দুপুর 2টায় বিতর্ক শুরু হয়েছে, 3টা বেজে গেছে। আমি মানে সময়টা টের পাইনি, এতটাই বিতর্কে মুগ্ধ হয়ে গেছিলাম আর কি। ধন্যবাদ জানাচ্ছি পক্ষ বিপক্ষ দল। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে বিতর্ক হলো, দুটি দলে বিভক্ত হয়ে গেছে। এই যে এই পাশ থেকে ছেলেরা সবাই এই যমুনা ব্যাচের পক্ষে, দ্বাদশ সহ, আর এই পাশের মেয়েরা এরা হলো আমাদের মার্কস ব্যাচের পক্ষে সবাই। তবে এখানে কিছু কথা আছে, দুই একটা ছেলে কিন্তু এই পক্ষে ছিল, দেখছি, খেয়াল করছি, কিন্তু ভয়ে ওরা তালি দিতে পারেনি। কেন তালি দেয় নাই? যদি আমি পাশে বন্ধুরা ধরে ফেলে, কিন্তু ওদের হাসি মাখা মুখ দেখে আমি মনে করছি যে ওদের পক্ষে ওরা ছিল। আর একটা ব্যাপার আছে, কয়েকটা মেয়ে দেখতেছি যে এদের পক্ষে বেশি খুশি হচ্ছে, ওরা কষ্টে তালি দিতে পারেনি। তো যাই হোক, বিতর্ক শেষের দিকে ঝগড়ায় রূপান্তরিত হতে হতে হচ্ছিল না। যাই হোক, আমরা একটু ভয়ে ছিলাম। ইতিমধ্যে আমি কিন্তু আমাদের ফোর্স রেডি রাখছিলাম, ঝগড়া লাগলে সামলানোর জন্য। আমাদের এদিকে ম্যাডামরা আছে, স্যাররা আছে, যাই হোক, সেদিকে যাইনি। তা আমি সত্যি অভিভূত হয়েছি। কারণটা হলো যে প্রথমত আমাদের বিতার্কিকরা বিতর্ক করতে চাচ্ছে না, তো সে জায়গায় আজকে কিন্তু তাদের সূচনা হলো। আমরা মনে করি এই বিতার্কিকরা সামনে আরো ভালো কিছু করবে, এটা আমরা প্রত্যাশা করি। কমপক্ষে আমি এতটা আশা করিনি যে পরিমাণ তারা আমাদেরকে ফিডব্যাক দিয়েছে। অত্যন্ত চমৎকার বলেছে, বিশেষ করে আমাদের পক্ষ দলের তৃতীয় বক্তা খুবই সুন্দর কথা বলেছে, আমাদের দ্বিতীয় পক্ষ ভালো কথা বলেছে, হয়তো দু একজন একটু প্রস্তুতি ঘাটতি ছিল, কিন্তু ওভারঅল সুন্দর তাদের বক্তব্য হয়েছে। এখন যে বিষয়টি আসছে সেটা আমি বলি, অনেকেই বিষয়টা ক্লিয়ার না করে অন্যদিকে বক্তব্য দিয়েছে, বিশেষ করে সোহেল স্যার বিষয়টি ক্লিয়ার করেছেন। তোমাদের সোহেল স্যার যে নির্দেশনা দিয়েছে, চমৎকার নির্দেশনা দিয়েছে, এটা বিতার্কিক জীবনে তোমাদের কাজে লাগবে। পাশাপাশি আমি আরেকটি ঘোষণা তোমাদের দিচ্ছি, মার্স এবং যমুনা ব্যাচের যে বিতর্ক হলো, আগামী সপ্তাহে আমরা বিতর্ক শুনতে যাচ্ছি নজরুল বনাম ভেনাস। সেখানে বিতর্কের বিষয় হলো সম্পদের অপ্রতুলতা নয়, দুর্নীতি আমাদের উন্নয়নের প্রধান অন্তরায়। এটি হলো আমাদের আরেকটা তোমাদের বলি, এই দুই ব্যাচের কিন্তু আমরা ফাইনাল 21শে ফেব্রুয়ারি শনিবার ফাইনাল হবে, আমরা টপিক চেঞ্জ করে দিব। আশা করছি এর থেকে ভালো বিতর্ক তারা উপহার দিবে এবং অনেক সুন্দর বিতর্ক দিবে। তাদের যে গ্যাপটা ছিল এই সময় তারা পূরণ করে ফেলবে, প্রত্যাশা করছি। কম্পিউটার মনিটর নয়, প্রয়োজন লাইব্রেরি ধুলো পড়া বই। এই যে একটা বিষয়, এটা কেন আসছে? বিষয় অবশ্যই তো উদ্দেশ্য আছে। কম্পিউটারের যে বর্তমান যে আবিষ্কার হয়েছে, যে আমরা উপকারিতা পাচ্ছি, এই যে এটা পাচ্ছি, এটাও একটা তার ইন্টারনেটের উপকারিতা, এটা অস্বীকার্য, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু কম্পিউটারের মাধ্যমে যারা আমরা মনিটরে ব্যস্ত থাকি, তোমরা দেখবা মনিটরে একটা পিডিএফ ফাইল, আমি নিজেও একটা বই ডাউনলোড করে পড়তেছিলাম, 10 মিনিট পড়ার পরে ফেসবুকে একটা নক আসলো রহমত স্যারের।
স্যার, টেস্ট পরীক্ষার প্রশ্নটা কি ওকে করা হয়েছে? তাই বললাম, স্যার দেখতেছি। এরপর টেস্ট পরীক্ষার প্রশ্নে ঢুকলাম। ঢোকার পরে কোনো এক স্টুডেন্ট বলল যে, স্যার, আগামীকাল আমার পেট ব্যথা থাকবে, আমি কলেজ আসবো না। না, এরকম হয়েছে। কোন এক ছাত্র আমার লিখছে, স্যার, আগামীকাল আমি অসুস্থ থাকতে পারি, এই জন্য ছুটি দিতে। এই যে ইন্টারনেট কল্যাণে ও রিপ্লাই দিতে দিতে কোন একজন ফোন দিল। এইভাবে ফেসবুক, ইউটিউব ঘুরে ফিরে দেখলাম যে 1 ঘন্টা পর আবার পিডিএফ ফাইলে চলে আসলাম। আর বইয়ের ব্যাপারটা বলি, বইয়ের পড়াশোনার যে আনন্দ মজাটা, এটা কিন্তু আসলে এটা বলার মতো না, ঠিক আছে? হ্যাঁ, এভাবে আমি তো কখনো ব্যাপারটা না। আর অনেকে ইন্টারনেটকে তোমরা দোষারোপ করছো, ইন্টারনেট দোষারোপের বিষয় কিন্তু এটি না। এখানে বলা হচ্ছে ইন্টারনেটে বই পড়া আর একটা হলো সরাসরি বই পড়া, এই দুটোর পার্থক্য। ইন্টারনেটের যে আলাদা উপকারিতা রয়েছে, সুবিধা রয়েছে, এটা কিন্তু এর বিষয় নয়। এজন্য তোমরা এটা বাইরে গেছো। যাই হোক, দুইজনে ভালো করেছো, একজনকে বিজয়ী ঘোষণা করতে হবে, এই জন্য অপরজন তো মন খারাপ করা যাবে না, তাই না? আমি মনে করি যে তোমরা দুজনে ভালো করেছো, আমি দুইজনকে বিজয়ী ঘোষণা করছি, দুইজনকে। কিন্তু এখানে বিচারক মণ্ডলী যে ফলাফল দিয়েছে, সেই ফলাফল শিটের উপরে একটা ফলাফল আমি এইমাত্র ঘোষণা করব। স্যার আছেন। আজকের বিজয়ী দল কে হবে? আচ্ছা, দর্শকের কাছ থেকে শুনি, একজন বলো তো কে হতে পারে? দাঁড়াও। আমি ফার্স্ট ইয়ার ব্যবধানে, খুবই অল্প ব্যবধান, হয়তো হাড্ডাহাড্ডি লড়াই চলেছে, মাত্র একজনের 4, একজনের 5, এই তো বিজয়ী হয়েছে পক্ষদল যমুনা। সেরা বিতার্কিক, সেরা বিতার্কিক মনোনীত হয়েছে পক্ষ দলের তৃতীয় বক্তা মুনতাসির মারুফ। এবার পুরস্কার।